তো ভিউয়ার্স, আপনি কি জানেন পৃথিবীর সবথেকে ধনী দেশ কোনটি? এই সকল দেশের মানুষের মাথাপিছু আয় কত হতে পারে? তো ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হবেন, এমনও কিছু দেশ রয়েছে যে সকল দেশের মানুষের মাথাপিছু আয় 1 থেকে 1.5 কোটি টাকার ওপরে। আপনি কি এমন কোনো দেশের নাম বলতে পারবেন যে দেশের মানুষের মাথাপিছু আয় 1 কোটি টাকার ওপরে? হয়তোবা অনুমান করে বলতে পারবেন। তো যাই হোক, যেখানে বাংলাদেশ এবং ভারতের মানুষের মাথাপিছু আয় 10 লক্ষ টাকা, পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যে দেশের মানুষের মাথাপিছু আয় আমাদের মাথাপিছু আয়ের 10 থেকে 15 গুণ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সাজানো হয়েছে পৃথিবীর 10টি ধনী দেশ নিয়ে। এই সকল দেশের মানুষ এতটাই ধনী যে তারা অলওয়েজ লাক্সারিয়াস জীবনযাপন করে। এবং ভিডিও শেষে বাংলাদেশ এবং ভারতের অবস্থান কত এবং 25 সালে বাংলাদেশ এবং ভারতের মানুষের মাথাপিছু আয় কত এটা জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, FACT 24 BD চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনী 10 দেশের তালিকায় 10 নম্বরে রয়েছে নরওয়ে। আর এই নরওয়ের আয়তন 3,84,482 বর্গ কিলোমিটার। আর এই নরওয়ে দেশটি জ্বালানি তেলের ওপর নির্ভরশীল। এই দেশ থেকে প্রতি বছরে প্রচুর পরিমাণে জ্বালানি তেল উত্তোলন করা হয়। 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই 15 বছর পৃথিবী যতটা পরিবর্তন হয়েছে, লাস্ট 100 বছরও এতটা পরিবর্তন করা সম্ভব হয়নি। সকলের হাতে স্মার্টফোন এবং চারপাশে কলকারখানা। উন্নতির সাথে সাথে 15 বছরে বেড়েছে জ্বালানির দাম, যে কারণে খনিজ সম্পদ উৎপাদনকারী দেশগুলো যাচ্ছে অনেক এগিয়ে। তো যাই হোক, নরওয়ের মোট জনসংখ্যা 55,77,000 এবং নরওয়ের মানুষের মাথাপিছু আয় 82,800 US dollar এবং এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,70,000 টাকা প্রায়। তবে ধনী 10 দেশের তালিকায় নরওয়ে 10 নম্বরে ছিল না, এক সময় এই দেশটি 5-6 নম্বরে ছিল। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা 9 নম্বর দেশটিতে। ধনী 10 দেশের তালিকায় 9 নম্বর অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্র দেশটি অত্যন্ত সুন্দর, বৈচিত্র্যময়। এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের শেষ নেই। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বড় বড় অট্টালিকা দেখতে পারবেন। সভ্যতার এই যুগে ইট পাথর দিয়ে একটি দেশকে কতটা সুন্দর করে সাজানো যায় এই দেশকে না দেখলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, এই দেশটির মোট জনসংখ্যা প্রায় 33 কোটি এবং দেশটির আয়তন 78 লাখ বর্গ কিলোমিটার, বাংলাদেশে প্রায় 50 থেকে 60 গুণ বড়। তো যাই হোক, এই দেশের মানুষের মাথাপিছু আয় 85,300 US dollar, আর এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,03,80,000 টাকা প্রায়। 2025 সালে পৃথিবীর সবথেকে ধনী 10টি দেশের তালিকায় 8 নম্বর অবস্থানে রয়েছে সান মারিয়ানো। পৃথিবীর সবথেকে ছোট অর্থনীতির দেশ বলা হয় সান মারিয়ানোকে এবং এই দেশটির আয়তন শুনে আপনি সত্যি অবাক হবেন। তার আগে আপনাকে অবাক করি, এই দেশটিতে বাস করে প্রায় 33,000 মানুষ, যেখানে আমাদের একটি ইউনিয়নেও এর থেকে বেশি জনসংখ্যা রয়েছে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন এই দেশটি কতটা ছোট হতে পারে। আর এই দেশটির আয়তন বলার আগে এই দেশটির মাথাপিছু আয় বলে নেই। আর এই দেশটির মানুষের মাথাপিছু আয় 86,900 US dollar, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,06,00,000 টাকার মতো। তো যাই হোক, এই দেশটির আয়তন 100 বর্গ কিলোমিটার। আর এই দেশটি ইতালির মধ্যবর্তী একটি দেশ। আর এই দেশটি অপরূপ সৌন্দর্যে ঘেরা। আর এই দেশটি এতটাই সৌন্দর্য, এই দেশটির প্রধান আয়ের উৎস পর্যটন শিল্প।
তো যাই হোক, ধনী 10 দেশের তালিকায় 7 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। ইউরোপ মহাদেশের সবথেকে সুন্দর দেশ বলা হয় সুইজারল্যান্ডকে। মূলত এই দেশে প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে সমস্ত ধরনের সৌন্দর্য দেখতে পারবেন, যে কারণে এই দেশের প্রধান আয়ের উৎস পর্যটন শিল্প। তো যাই হোক, এই দেশটির মোট আয়তন 41,284 বর্গ কিলোমিটার, যেখানে সর্বমোট মানুষ বসবাস করে প্রায় 88 লক্ষ এবং এই সকল মানুষের মাথাপিছু আয় 91,900 US dollar, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,12,00,000 টাকা প্রায়। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা 6 নম্বর দেশটিতে। বর্তমান সময় সবথেকে ধনী 10টি দেশের তালিকায় 6 নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। এই দেশটির গত 20 বছরের উন্নয়ন সত্যি তাক লাগার মতো। দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণের খনিজ সম্পদ, যেখান থেকে এই দেশটি তেল, গ্যাস এবং কয়লা উৎপাদন করে থাকে। তেল শিল্প ছাড়াও প্রচুর পরিমাণের ইনকাম করে থাকে পর্যটন শিল্প থেকে। তো যাই হোক, এই দেশটিতে বসবাস করে মোট 95 লাখ মানুষ এবং বর্তমানে এই দেশটির মাথাপিছু আয় 96,850 US dollar, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,18,00,000 টাকা প্রায়। এবার আসি আমাদের লিস্টে থাকা 5 নম্বর দেশটিতে। বর্তমান সময়ে ধনী 10টি দেশের তালিকায় 5 নম্বর অবস্থানে রয়েছে কাতার। মূলত এই দেশটির অর্থনীতির দিক থেকে অনেক শক্তিশালী। পৃথিবীর সবথেকে ধনী মুসলিম দেশগুলোর ভেতর এটি একটি এবং কাতার দেশটি ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, এই দেশটির আয়তন 11,586 কিলোমিটার এবং এই দেশটিতে জনসংখ্যা রয়েছে 27 লাখ এবং এই দেশের মানুষের মাথাপিছু আয় 1,12,280 US dollar, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে 1,36,47,000 টাকা। এবার আসি আমাদের তালিকায় থাকা 4 নম্বর দেশটিতে। তালিকায় 4 নম্বরে থাকা দেশটি সিঙ্গাপুর। সিঙ্গাপুরকে এশিয়া মহাদেশের সর্বরাজ্য বলা হয় এবং এই দেশটির মোট আয়তন 718 বর্গ কিলোমিটার এবং 1965 সালে এই দেশটি স্বাধীন হয়। এই দেশটি মূলত সৌন্দর্যে ভরপুর। পৃথিবীর নামকরা কিছু বিল্ডিং রয়েছে এই দেশটিতে এবং সুন্দর এই শহরটি দেখলে আপনি সত্যি অবাক হবেন। বছরের প্রতিটি মাস এই দেশে পর্যটনের ভিড় লেগেই থাকে। মূলত এই দেশে সৌন্দর্য উপভোগ করতে যায় এবং এই দেশটিতে বসবাস করে 60 লাখ মানুষ এবং যাদের মাথাপিছু আয় 1,33,700 US dollar, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,62,55,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের লিস্টে 3 নম্বরে থাকা দেশটি আয়ারল্যান্ড। পৃথিবীর সবথেকে সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ বলা হয় আয়ারল্যান্ডকে। ইউরোপ মহাদেশে অবস্থিত এই দেশটির মোট আয়তন 70,273 বর্গ কিলোমিটার। পৃথিবীর সবথেকে কম দুর্নীতি হওয়া দেশগুলোর ভেতর এটি একটি, যে কারণে এই দেশটিকে শান্তিপূর্ণ দেশ বলা হয়। আর এই দেশটিতে 50 লাখ মানুষ বসবাস করে এবং এদের মাথাপিছু আয় 1,33,900 US dollar, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে 1,62,75,000 টাকা। আমাদের লিস্টে 2 নম্বরে থাকা দেশটি ম্যাকাও। মূলত এটি একটি দেশ না, চীনের একটি প্রদেশ অথবা বলতে পারেন চীনের প্রশাসনিক অঞ্চল এবং এই অঞ্চলটি অত্যন্ত ছোট, যার আয়তন 33 বর্গ কিলোমিটার। এইটুকু অঞ্চলের ভেতর জনসংখ্যা রয়েছে 7 লাখ এবং এদের মাথাপিছু আয় 1,34,000 US dollar.
যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,60,70,000। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা ১ নাম্বার দেশটিতে। বর্তমান সময়ে ধনী ১০টি দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে ১ নাম্বারে, আর এইটা আমি স্বপ্নে দেখেছি। তো যাই হোক, আমাদের লিস্টে ১ নাম্বারে থাকা বা পৃথিবীর সবথেকে ধনী দেশটি লুক্সেমবার্গ, যদিও স্পেলিংয়ে ঘাটতি হতে পারে। একটা দেশের নাম এতটা কঠিন কিভাবে হয়? তো যাই হোক, এই দেশটি ইউরোপ মহাদেশের ভেতর অবস্থিত, যার আয়তন 2586 বর্গ কিলোমিটার, আর এটি পৃথিবীর সবথেকে ধনী দেশ। যেই দেশে গেলে আপনি সত্যি আরামায়েশে থাকতে পারবেন, পায়ের উপর পা তুলে দিয়ে আজীবন খেতে পারবেন। ধনী দেশ মানে বিষয়টা এমন না, প্রতিটি দেশে আপনাকে কর্ম করতে হবে এবং কর্ম অনুযায়ী জীবনযাপন করতে পারবেন। তো যাই হোক, এই দেশে মোট জনসংখ্যা রয়েছে 6,50,000 এবং তাদের মাথাপিছু আয় 1,43,700 US dollar, আর এটাকে বাংলা টাকায় কনভার্ট করলে 1,74,70,000 টাকা। তো ভিউয়ার্স, এবার আসি বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় 784 US dollar, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে 94,000-এর আশেপাশে, এবং ভারতের মাথাপিছু আয় 2,392 US dollar, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 2,87,000 টাকার আশেপাশে। তো যাই হোক, আপনাদের কাছে একটি কোশ্চেন, বাংলাদেশের আয়তন কত? দেখি আমি বলার আগে কে কে পারে। কমেন্ট করার জন্য আপনাদেরকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। তো যাই হোক, সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সর্বমোট আয়তন 1,48,460 বর্গ কিলোমিটার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিও অনেক অনেক ভালো লাগছে এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো চাইলে আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।